Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো তোমরা ইতিমধ্যে কিন্তু জেনেই গেছো যে ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি এর এক্সাম ডেট কিন্তু ফাইনালি পাবলিশ করা হয়ে গেছে। তো আমি তোমাদের ডেটটা একটু জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ফার্স্ট মার্চ আর এইট মার্চে কিন্তু এক্সাম হবে। আর একটা খুশির খবর, সেটা হচ্ছে তোমরা কিন্তু জানোই যে এক্সামের যে টাইমিংটা আমাদের যে ষাট মিনিট করা ছিল সেটাও কিন্তু যথেষ্ট পরিমাণে বাড়ানো হয়েছে। তো এই নিয়ে আমি অন্য একটা ভিডিওতে বলবো। তো চলো, এখন যে ভিডিওটা তোমরা দেখছো বিয়ের কার্ডের, তো এক্সাম তো চলেই এসেছে আর বিয়ের ডেটটাও কিন্তু ফাইনালি এগিয়ে এসেছে। তো বিয়ে যেহেতু আছে সেহেতু সেভাবে সত্যি কথা বলতে পড়া হচ্ছে না, বাড়িতেই বিয়ে, বুঝতেই পারছো কতটা আনন্দ। আর একদম মানে বেশি দেরিও নেই, আর কয়েকটা দিনের অপেক্ষা। তো তোমরা দেখতেই পাবে এখানে কার বিয়ে, ইতিমধ্যে তোমরা জানোই অবশ্যই, তো তবুও দেখতে পাবে যে কার বিয়ে হতে চলেছে আর মানে কবে বিয়ের ডেট, সমস্তটাই আমি তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তো দেখো এখানে কতগুলো বিয়ের কার্ড রয়েছে, এর মানে এরও অনেক কার্ড ছিল, সেগুলো হচ্ছে সবাইকে দেওয়া হয়ে গেছে। আর এখানে বোধহয় গোটা বত্রিশটা কার্ড রয়েছে, সেই কার্ডগুলো ফাইনালি নাম লেখাও হয়ে গেছে। আর এগুলো পাড়ায় বিতরণ করা হবে। আত্মীয় স্বজন যেগুলো ছিল সেগুলো কিন্তু মানে কার্ড দেওয়া হয়ে গেছে। তো ভাবলাম চলো কার্ডের ভিডিওটা দেখানো হয়নি, ভিডিও করাও হয়নি, আমি অনেকদিন ভিডিও দিয়েও নি তোমাদের সাথে। তো আজকে চলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ এখানে রাজীব ও প্রীতি দেওয়া আছে। তো তোমরা তো জেনেই গেলে কার বিয়ে। হ্যাঁ, আমি একবার তোমাদের সাথে শেয়ার করেছিলাম আশীর্বাদের ভিডিও, তো সেটা ছিল আমার কাকা, তোমাদেরকে বলেছিলাম। তো সেই কাকারই কিন্তু আশীর্বাদ এবং সেই কাকারই কিন্তু বিয়ে। আর এই প্রীতি হচ্ছে আমার কাকিমার নাম। আর এখানে আমি কার্ডগুলো সমস্ত কিছুটা ঠিকঠাক করে নিচ্ছি এবং এখানে আমি কার্ডের নাম লিখব, তো সেই জন্য আমি এগুলো কার্ডগুলো গুছিয়ে নিচ্ছি। আর এত সুন্দর একটা সেন্ড করছিল না, খুব সুন্দর লাগছিলো। আর এই যে এটা, এটাতে লিস্ট করা আছে যে কার কার নামগুলো বসাতে হবে এখানে। আমি তো সব নামগুলো জানি না, তো সেই জন্য আমাকে লিস্ট করে দিয়েছে যে কার কার নাম কী কীভাবে লিখতে হবে। আর সামনেই যেহেতু exam।
Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো চলে এসেছি নতুন আরও একটি বিয়ের কার্ডের ভিডিও নিয়ে। তো তোমরা তো এতক্ষণ বিয়ের কার্ডটা মানে দেখলেই আমি লিখছিলাম। তো এখন আমি তোমাদেরকে দেখাবো যে এক সেকেন্ড হয়ে গেছে, এক সেকেন্ড। তো এখন আমি তোমাদেরকে দেখাবো যে বিয়ের কার্ডটা কার এবং মানে কার্ডটা কীরকম হয়েছে। চলো, এখানে আমি সব কার্ড, আরও কার্ড অলরেডি চলে গেছে যাদের নাম, মানে অনেক কার্ড, একশোটা মতন কার্ড হয়েছে, তো সেগুলো তো নেমন্তন্ন করা হয়ে গেছে। তো ফার্স্টে আমি তোমাদেরকে মানে কার্ড দেখাবো যে এই কার্ডটা, ঠিক আছে, একটা কার্ডই খুলে দেখাচ্ছি। তো দেখে নাও, প্রথমে লেখা আছে রাজীব প্রীতি।
প্রীতি তো আমার নাম নয়, তো সেহেতু আমার তো বিয়ে না। প্রীতি হচ্ছে আমার নতুন কাকিমার নাম আর রাজীব হচ্ছে আমার কাকার নাম। তো আমার কাকার বিয়ে। এবার অনেকেই ভাবতে পারো আমি তো এত বড়, তা আমার কাকা কি করে হলো? আমার দাদুর ভাই আছে, ছোট্ট দাদু, সেই ছোট দাদুর ছেলে। তো আমরা সব প্রায় মানে কাকা বলতে বড়, কিন্তু বয়স বেশি না আমার কাকার। তো যাই হোক, বিয়ের বয়সেই বিয়েটা হচ্ছে কাকার। আর এই যে দেখো কার্ডটা প্রথমে, তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, এক সেকেন্ড।
তো দেখো এখানে কিন্তু এই যে কার্ডটা রয়েছে, এই যে শুভ বিবাহ লেখা আছে, আর এই কার্ডটা কিন্তু খুব সুন্দর, আমার কিন্তু খুব ভালো লেগেছে। তো আর মেয়ের বাড়ি থেকে যে কার্ডটা দিয়েছে সেই কার্ডটা আমি জীবনেও কোনো দিন দেখিনি। তো আমি তোমাদের সাথে সেই কার্ডটাও শেয়ার করব। আমি তো আমার জীবনে দেখিনি, প্লাস আমি ইউটিউবেও আজ পর্যন্ত এরকম কার্ড দেখিনি। সত্যি এত সুন্দর কার্ডটা হয়েছে, আর ওরকম কার্ড যে হয় আমি জানতাম না সত্যি। তো তোমাদেরকে আমি নেক্সট কোনো একটা ভিডিওতে শেয়ার করব। তো আমি কোনো দিন দেখিনি এই কার্ড, আমাদের বাড়িরও কেউ দেখেনি। তো যাই হোক, দেখো তোমরা একটু পড়ে নিও। আর বিয়েটা হচ্ছে ছয়ই ফেব্রুয়ারি, সেজন্য বললাম বেশি দিন কিন্তু নেই, চলেই এসেছে বিয়ের দিন। আর লালের ওপর তো কার্ডগুলো খুব ভালোই লাগে, হলুদের থেকে আমার লাল কালারটা বেশি প্রিয়, তো সেই জন্য লাল কার্ডটা আমার ভীষণ পছন্দের। তো যাই হোক, এই যে সেই বিয়ের কার্ড, কাকার বিয়ের কার্ড, তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। তো আজকেকার মতন টাটা সবাইকে, সবাই ভালো থেকো।